আছে বস ব্র্যান্ড, বক্স হবে এরকম বস ব্র্যান্ড। এটার দাম হয় তাকাশি ব্র্যান্ডের। তাকাশি ব্র্যান্ডের খুবই ভালো মানের মালও অনেক, মোটর অনেক হেভি মোটর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নিয়ে আসছি ডাস্ট ব্লুয়ার, যেটা বলে ময়লা পরিষ্কার করার ব্লুয়ার মেশিন বলে অনেকে। যেমন আমরা আজকে নিয়ে আসছি কম দামের ভিতরে ব্লুয়ার মেশিন, দামি কম দামি দুইটাই দেখাইতেছি। এটা আছে বস ব্র্যান্ড, বক্স হবে এরকম বস ব্র্যান্ড। এটার দাম হয়েছে আপনার 900 টাকা। তারপরে আছে হচ্ছে অরিন নামে, এটা প্যাকেটটা হবে এরকম, এটাও 900 টাকা। এটা যারা দোকানদার আছেন বা এরা অনেকে কার্টন কার্টন নেয়, যারা ইন্ডাস্ট্রিয়াল মাল নেবেন তাকাশি ব্র্যান্ডের। তাকাশি ব্র্যান্ডের খুবই ভালো মানের মালও অনেক, মোটর অনেক হেভি মোটর, অনেক বড় মোটর। এটার দাম 1750 টাকা। তারপর অনেক ভাইয়েরা ভালো মানের চায় তাকাশি ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল বড় মাল, এটা বাকিউমও আছে, ব্লুয়ার মেশিনও করা যায়, বাকিউম সিস্টেমও করা যায়। এখানে ব্যাগ লাগবে একটা, ময়লাটা আপনি ভিতরে চাইলে ইচ্ছা করলে ভিতরেও নিতে পারবেন। তাকাশি ব্র্যান্ডের 700 900 ওয়ার্ড, অনেক হেভি মাল, অনেক মজবুত। যাদের প্রয়োজন হোলসেলে ব্যবসা করেন, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। মা মেশিনারি ইলেকট্রিক, 1 নং বিসিসি রোড, নবাবপুর, ঢাকা। যারা দরকার আমাদের সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।